মাত্র 10 গ্রামের মধ্যে সীতাহার, আপনারা ঠিকই শুনছেন, তাও 22 ক্যারেট গোল্ডের সাথে। দেখুন বর্তমান মূল্য হিসাবে হয়তো 3300 থেকে 3500 Qatar রিয়ালের মধ্যে হবে। আমি এখন অবস্থান করছি হয়তো আল রোসনা জুয়েলারিতে। আল রোসনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে আপনার হয়তো সুকাল পারাস দোহার মধ্যে। সুকাল পারাস দোহাটা সুকাকপ মেট্রো স্টেশনের সামনে যখনই দাঁড়াবেন তখনই চোখে পড়বে আপনার গালফ এক্সচেঞ্জ, তার ঠিক সাথে হচ্ছে সুকাল পারাস দোহাটা। দেখুন আপনি 10 গ্রামের মধ্যে সীতাহারের কথা বলছি, হ্যাঁ একটু চিন্তা করেন, যেটা 3300 থেকে সর্বোচ্চ 3500 Qatar রিয়ালের মধ্যে হবে। না, বিষয়টা এমন নয় যে শুধুমাত্র 10 গ্রামের মধ্যে সীতাহার পেয়ে যাবেন। এখানে 10 গ্রাম থেকে হচ্ছে শুরু এই সীতাহারটা। বিশেষ করে আপনি যদি এটা কানের দুল জোড়া সহ নেন, ম্যাচিং করা কানের দুল, সেক্ষেত্রে হচ্ছে 1.5 ভরি থেকে হালকা একটুখানি বেশি না, প্রায় 1.5 ভরিই হবে, 1.5 ভরির মতোই হবে।
বেশি। তারপর এদিক ধরুন
আর এদিকটা যখনই আপনি দেখবেন তখনই হচ্ছে কানের দুল জোড়া সহ হচ্ছে কিন্তু 2 ভরি।
2 ভরি
আপনার এই শুধুমাত্র নেকলেসটা হচ্ছে 1.5 ভরি থেকে হালকা কিছুটা কম। এটাও কিন্তু সীতাহার, এটাও কিন্তু সীতাহার, এটাও কিন্তু সীতাহার।
কম,
এটার ক্ষেত্রে হচ্ছে আপনার হয়তো 2.5 ভরির মতো হবে কানের দুল জোড়া সহ, দেখতে পাচ্ছেন।
2.5 ভরি
আর যখনই আপনার বাজেটটা একটু বেশি হবে, আপনি একটু হেভি ওয়েটের মধ্যে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি এদিকটা দেখতে পারেন। এই সীতাহারটা প্রায় 3 ভরির বেশি হবে, না সরি 4 ভরির কাছাকাছি হবে। আর এটা হচ্ছে কিন্তু আপনার 2 ভরির মতো, অবশ্যই রকটা সহ। তবে যদি আপনি চান ব্যাক চেইন সহ কিন্তু পাবেন, সেম ডিজাইনের মধ্যে কিন্তু কানের দুল জোড়াও পাবেন। এটা ক্ষেত্রে হচ্ছে আপনার হয়তো 2.5 ভরি, 3 ভরি থেকে হালকা কিছুটা কম, আর 2.5 ভরি থেকে একটুখানি বেশি। আর এটা হচ্ছে 2 ভরির মধ্যে হবে না, ব্যাক চেইন সহ।
2 ভরি ব্যাস
বর্তমান মূল্য হিসাবে হয়তো 8200 Qatar রিয়ালের মতো হবে। তবে আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে ওইটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর যখনই আপনি এখানে আসবেন, এটা তো বিশাল একটা দানবীয় সেট। এটা পুরাটা হচ্ছে 3.5 ভরির মতো, দেখতেই পাচ্ছেন 40 গ্রাম। বর্তমান মূল্য হিসাবে প্রায় আপনার 13,000 Qatar রিয়ালের কাছাকাছি হবে।
হবে।
আর তারপরে যদি আপনি এই সেটটা দেখেন, এটা কয় গ্রামের মধ্যে হবে?
এটা আপনার প্রায় 20 গ্রামের মতো আছে।
20 গ্রামের মতো হবে। আর এটা যখনই যান এখানে 2 ভরি থেকে একটুখানি বেশি।
এটা 2 ভরি থেকে একটু বেশি আছে।
আর এখানে গেলে হচ্ছে আপনার 29.1, ওই তো 2.5 ভরির মতো আছে।
এটা 2.5 ভরি।
দেখুন আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে ওইটা আবারও বলে নিচ্ছি, এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলোর সাথে সাথে কিন্তু আপনার লাইট ওয়েটের রেগুলার ওয়ারের জন্য সিম্পল ডিজাইনগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে হয়তো বর্তমান মূল্য হিসাবে আপনার বাজেটটা যদি হয় 2500 Qatar রিয়াল থেকে শুরু, তাহলে অবশ্যই এগুলো আপনার জন্য। এদিকটা আছে বেশ কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন। আর রোজনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে সুকাল পারাস দোহার মধ্যে। সুকাল পারাস দোহাটা হয়তো সুকাকপ মেট্রো স্টেশনের ঠিক সামনে।